আপনার পেটের যন্ত্রণা আর কতদিন সহ্য করবেন? প্রতিদিন সকালে গ্যাসের সাথে যুদ্ধ, প্রিয় খাবার খাওয়ার আগে দশ বার চিন্তা করা আর সারাক্ষণ একটা অস্বস্তি নিয়ে বেঁচে থাকা, এটা কোনো জীবন হতে পারে না। আপনি হয়তো অনেক কিছুই চেষ্টা করেছেন, কিন্তু সাময়িক আরাম ছাড়া স্থায়ী কোনো সমাধান পাননি। কারণ সমস্যাটা উপরে নয়, গভীরে। আপনার পেটের ভিতরে জমে থাকা বছরের পর বছরের বর্জ্যই এর মূল কারণ। আপনার এই যুদ্ধের শেষ করতেই এলি অর্গানিক্স নিয়ে এসেছে সবচেয়ে সহজ ও শক্তিশালী সমাধান, স্টমাক ক্লিনজার। এটা শুধু একটা পণ্য নয়, এটা আপনার শরীরের ভিতর থেকে রিসেট করার একটা সুযোগ। এর সতেরোটি প্রাকৃতিক ভেষজের শক্তি আপনার পেটের সমস্ত ময়লা ফ্লাশ আউট করে দিবে। ফলাফল প্রথম সপ্তাহ থেকেই আপনি পাবেন হালকা, ঝরঝরে আর ফুরফুর এক অনুভূতি। হাজারো মানুষ ভুল হতে পারে না, কারণ আমাদের গ্রাহক এখন হাজার পারিয়ে লাখের কোটায়। প্রথমত আজকের জন্য পাচ্ছেন বিশেষ মূল্য ছাড়। দ্বিতীয়ত শুধু তাই নয়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং সবচেয়ে বড় কথা, যেহেতু দীর্ঘ ছয় বছর ধরে আমাদের এই বিসিএসআইআর এর সার্টিফাইড স্টমাক ক্লিনজার প্রোডাক্টটি হাজার হাজার মানুষ ইউজ করে উপকৃত হয়েছেন, সুতরাং আপনিও ইউজ করলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। কিন্তু এই বিশেষ ছাড় ও ফ্রি হোম ডেলিভারি অফারটি সীমিত সময়ের জন্য। পেটের যন্ত্রণা থেকে আজই মুক্তি পেতে এবং অফারটি হাতছাড়া না করতে এক্ষুনি নিচে থাকা বাটনে ক্লিক করে অথবা আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।